গরুর খাবার দিয়ে কাসন্দি তৈরি।
সরষা কি ওই যে সরিষার তেলের কারখানা থেকে যে গাদটা বের হয়, খৈল, এটা? এই হাইড্রোস তো স্বাস্থ্যের জন্য অত্যন্ত সোডা আছে, বিভিন্ন ধরনের। আসেন, আমি আপনাকে দেখাই।
এটা স্যার আচারের যে
আপনার মেডিসিনটা কি? খাবার সোডা? তারা কাজ করেন, ওই ভিতরে মাল পাকায় এই পাইপ।
আনারস, পেয়ারা, কাঁচা আমের সাথে কাসন্দি যেন অমৃত। কিন্তু সব কাসন্দিতে কি সরিষা আছে? আপনি কি নিশ্চিত? না কাসন্দির জায়গায় গোখাদ্যের সাথে হলুদ, মরিচ কিংবা সোডা মিশিয়ে তৈরি করা হচ্ছে কাসন্দি? চলুন, আপনাদের সাথে পরিচয় করে দিব মিরপুরের বেড়িবাঁধে কয়েকটি বাড়িতে প্রায় 15 জন মিলে এ ধরনের অপকর্ম করে দাপিয়ে বেড়াচ্ছেন। মিরপুর কাসন্দি পাড়া থেকে ঘুরে আসি। এখানে অন্তত 20টি পরিবার এই কাসন্দি তৈরি করছেন। কি দিয়ে তৈরি করছেন, কোথায় বিক্রি করছেন, এ বিষয়ে আদ্যপ্রান্ত দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কেমিক্যাল মিশিয়ে তৈরি ভেজাল কাসন্দিতে বাজার সয়লাব হয়ে গেছে। ভর্তা কিংবা সালাদ, ভোজন রসিক মানুষ কাসন্দি খান। এছাড়া রাস্তার পাশে থাকা দোকানে দাঁড়িয়ে পেয়ারা, আম, আমড়া, অন্যান্য টক জাতীয় খাবারে কাসন্দি অন্যতম উপাদান। কিন্তু হাট বাজারে থাকা খোলা কাসন্দিতে কি সরিষা আছে? বর্তমানে গরমের এই সময়টাতে রাস্তায় ফুটপাতে বিক্রি হওয়া কাসন্দি খাচ্ছে মানুষ। তাই এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা কাসন্দিতে গোখাদ্যর সরিষার খৈলের গুঁড়া ব্যবহার করে তার সাথে হলুদ এবং গরম পানিতে সেদ্ধ করে সোডার সাথে মিশিয়ে এ ধরনের কাসন্দি তৈরি করছেন। সরজমিনে ঘুরে দেখা গেছে আমড়া, কাঁচা পেয়ারা, আমলকি, আনারস, কাঁচা আম সহ টক জাতীয় খাবারের কিংবা ফুটপাতের হকার এ ধরনের কাসন্দি খাওয়াচ্ছে সাধারণ মানুষকে। মিরপুরের এই পল্লীতে অন্তত 20টি পরিবার মাসে লাখ লাখ পিস কাসন্দি তৈরি করে বাজারে ছড়িয়ে দিচ্ছেন।
এই কাসন্দ কি দিয়ে তৈরি করেন?
হলুদ, সর্ষা।
সর্ষা কি ওই যে সরিষার তেলের কারখানা থেকে যে গাদটা বের হয়, খৈল, এটা?
গুড়ি আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা, গুড়ি কিনে নিয়ে আসেন। এই খৈলটা কি করেন আপনারা? সেদ্ধ করেন?
হ্যাঁ।
কতক্ষণ সেদ্ধ করতে হয়?
ও যে সিদ্ধ করতেছি না, আধা ঘন্টা।
আধা ঘন্টা সিদ্ধ করতে হয়। তারা কয়েকটা বোতলে ভরেন তো? না, এটা এখনো প্রস্তুত হয় নাই?
এখনো হয় নাই তো।
এখনো হয় নাই না?
হ্যাঁ।
কতদিন যাবত আছেন এখানে?
বেশি দিন না, আমি মনে হয় 4-5 মাস।
আচ্ছা আপা, এই কারখানা কয়টা আছে আপনাদের এলাকায়?
তা জানি না আমি, আমি ওই দিকে ভাড়া।
আপনারা ছাড়া আর কে কে আছে এই কাজ করেন?
এখানে আর কে করে আমি তা জানি না, আমি ওইদিকে ভাড়া থাকি, মানে কাজ
আপনি ভাড়া থাকেন, এটা সমস্যা না। আপনারা ছাড়া আর কোন কোন প্রতিষ্ঠান এখানে আছে, আর কারা কারা ভরে এগুলা?
আমি এটা জানি না।
আপনি কত বছর যাবত আছেন এই প্রতিষ্ঠানে?
না, কত বছর না, আমি 2-3 মাস ধরে কাজ করি।
2-3 মাস ধরে আছেন। মালিকের নাম কি?
মালিকের নাম নানু।
নানু, ওনার পায়ে কি একটু সমস্যা আছে নাকি?
মনে হয়।
উনি থাকে কোথায়?
সিঙ্গা।
প্রিয় দর্শক, এবার চলুন কাসন্দি তৈরির মূল রহস্য ভেদ করি। এই আমার হাতে দেখতে পাচ্ছেন কাসন্দি তৈরির মূল যে উপকরণ, এটা হচ্ছে খৈলের গুঁড়া। এক সময় গরুকে খাওয়ানো হতো, সেই খৈলের গুঁড়া এখন খাওয়ানো হচ্ছে মানুষকে, আর আমরা সেটা হাসি মুখে বরণ করে নিচ্ছি। মিরপুরের এই পল্লীতে অন্তত 20টি পরিবার প্রতিদিন যে পরিমাণ কাসন্দি তৈরি করছেন এবং যে পরিবেশে তৈরি করছেন তা যদি দেখেন তাহলে চোখ চড়কে উঠবে। সরজমিনে দেখা গেছে অন্তত 20টি পরিবার প্রতিদিন কয়েক হাজার লিটার কাসন্দি তৈরি করে ছড়িয়ে দিচ্ছেন আশপাশের বিভিন্ন বাজারে। গোপন সংবাদের ভিত্তিতে আমি এই মুহূর্তে যে কারখানাটিতে এসেছি, চতুর্থ তলা এই বিল্ডিংটির প্রতিটি ফ্লোরে এ ধরনের কাসন্দি তৈরি তারা গোডাউনজাত করে রেখেছেন, যা সারা বাংলাদেশে তারা ছড়িয়ে দিবেন। এটা কি?
এটা স্যার আচারের যে রাস্তায় যে আচার।
মেডিসিনটা কি খালাম্মা?
ওই খাবারের মেডিসিন।
খাবারের মেডিসিনটা কি? খাবার সোডা?
হ্যাঁ, খাবার সোডা।
খাবার সোডা না পা? এই যে দেখছেন, আমার বোনে একেবারে সঠিক কথা বলছে।
খাবারের সোডা আর কি।
খাবারের সোডা, এটা দিলে কি হয়? মানে পরিষ্কার হয় না?
না, ভালো থাকে।
মালটা ভালো থাকে। আচ্ছা, এই কারখানার বয়স কতদিন?
2 বছর।
2 বছর, 3 বছর না? এই রুমটা একটু খুলেন, এই রুমটা। এই যে পাইপ আসছে, এই পাইপ দিয়ে আপনারা কাজ করেন, ওই ভিতরে মাল পাকায় এই পাইপ। হ্যাঁ, এই যে শুধু পানি।
এটা পানি,
একটু কল ছেড়ে দেখান তো আমাকে।
পানি কলে পানি নাই তো।
অল্প একটু ছেড়ে বন্ধ করে দিবেন, ছেড়ে বন্ধ করে দিবেন।
সারাই, এই যে।
ও, এটা শুধু পানি না? আচ্ছা।
এটা খালি।
এটা খোলটা শুধু ভাঙানো, এক ভাঙা দিয়ে মালটা বানানো হয়, এটা থেকে তেল বের করা হয় না। এটার পরে আমরা রাখার পরে যে মালগুলো থাকে ওইগুলো ওরা খোল বের করে বিক্রি করে গবাদি খামারে, কিন্তু আমাদের এটা এক ভাঙা সরিষা।
আচ্ছা আপা, আপনাদের এখানে কি পরিমাণ কারখানা আছে?
আছে এখানে 4-5টা আছে।
5-6টা আছে। আপনাদের এই কারখানার বয়স কতদিন?
2 বছর।
আচ্ছা, এই বাড়ির মালিক কোথায় থাকেন? এখানেই থাকেন?
মালিক এখানে থাকে না, যে ফ্যাক্টরি সে এখানে থাকে না।
এই মানে যিনি মালিক তিনি এখানে থাকেন না, তার নাম কি?
এখানে কাজ করি।
কারখানার মালিকের নাম কি?
তার নাম হলো মৌ কোম্পানি।
মৌ কোম্পানি। কোথায় ওনার বাড়ি?
উনি মনে হয় ধানমন্ডি গুলশান থাকে। আর আমরা সঠিক
ধানমন্ডি গুলশানে থাকেন। আচ্ছা, বাড়িওয়ালা কি এখানে থাকেন?
না, বাড়িওয়ালা এখানে থাকে না, সে মানিকগঞ্জ থাকে, সিঙ্গার মানিকগঞ্জ থাকে।
বাড়িওয়ালা মানিকগঞ্জ থাকেন। আচ্ছা, আপনারা যে গ্যাসটা ব্যবহার করতেছেন এটা কি আবাসিক গ্যাস?
জি।
আবাসিক আচ্ছা, আবাসিক ভবনে আপনারা বাণিজ্যিক কাজকর্ম?
না, বাণিজ্য কি? বাণিজ্য।
বাণিজ্যিক গ্যাস। আপনারা কি শিওর? আমি কিন্তু তিতাসে কথা বলবো।
আপনার কথা বললেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনারা আপনাদের যতটুকু তথ্য দিবেন সেই
আমরা স্যার, আমরা হলো নতুন আসি, এখানে কারিগর 2 মাস 3 মাস বেশি থাকে না, গরমের কাজ তো বেশি করে না। আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন জাস্ট কোম্পানির কাছে কিভাবে কি।
আচ্ছা, কোম্পানির নামটা আমাকে একটু বলেন।
বললামই তো, মৌ কোম্পানি।
মৌ কোম্পানি। ওনার কোনো নাম্বার বা অ্যাড্রেস?
নাম্বার অ্যাড্রেস তো আমাদের কাছে দেয় না, সেই সপ্তাহ হলে আমাদের এখানে আসে।